এই তো প্রথমটাতেই গিফট, প্রথমটাতেই গিফট, একটা বল পেন, প্রথমটাতে গিফট হয়ে গেছে দিদি।
কি পেয়েছি ভাই?
একটা বল
তো আজ কিন্তু চলে এসেছি আহার বিরিয়ানিতে, ঠিক আছে? আহার বিরিয়ানিতে শুনেছি নাকি কুপন দিচ্ছে, কুপনে নাকি তোমরা পাঁচটা পর্যন্ত বিরিয়ানি ফ্রি পেয়ে যেতে পারো। তো আমি আজকে ট্রাই করব যে পাঁচটা পাঁচটা বিরিয়ানি কটা বিরিয়ানি পেতে পারি, পঞ্চাশটা, ঠিক শুনছো, পঞ্চাশটা একেবারে কুপন নেব, তার মধ্যে দেখবো যে কটা বিরিয়ানি পাওয়া যায়, আসলেই কি বিরিয়ানি দিচ্ছে নাকি দিচ্ছে না, সমস্ত কিছু যাচাই করবো। তো চলে আসো, চলো কাস্টমারদের কাছে শুনে নিক আদৌ তো aahar biryani কুপনে গিফট দিচ্ছে কি দিচ্ছে না।
একটা দেও আগে দেন।
চিকেনের দাম কত?
হ্যাঁ দিয়ে দেবে, টেবিল গেছে লোক আছে, পারলেন না।
ট্রাই এগেন হয়নি,
যদি পরের বারে আসে।
ট্রাই এগেন না, ট্রাই এগেন। স্ক্র্যাচ করো, এটা দিয়ে স্ক্র্যাচ করো, কোনটা স্ক্র্যাচ করো
কুপন সিস্টেম।
দেখি।
Try again.
দাঁড় ছিল না। আহ ট্রাই এগেন।
ঠিক আছে।
একটা বল পেন প্রথম গিফট হয়ে গেছে দিদি।
কি পেয়েছি ভাই?
একটা বল
সর্বনাশ করেছে।
ট্রাই এগেন, এটাতে হয়নি।
বড় দিবা করে গিফট করে দিস.
Try again.
বললাম না বল পেনই উঠবে কপালে। এটাও মানে ট্রাই এগেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ট্রাই এগেন, লাস্ট চান্স দিদির কাছে।
ট্রাই এগেন গল।
বলটা নিয়ে বাড়ি গিয়ে খেলবো আমরা, চল।
বল না, ওটা বল পেন।
বল পেয়ে তাহলে মুখে লিখবো, চল।
কোথায় ফেলবো?
এখানে রেখে দাও, আর গিফটেরটা আলাদা করে নাও, গিফটেরটা।
সবাই সব মিলে সাইন করবো আজকে, চল।
এইটা এটা এটা এই কটা ফেলে দাও, এটা এটা প্রাইস পেয়ে যাবে, এটা আলাদা করে রেখে দে। এদিকে প্রাইসটা দিয়ে দিয়ে দে। এটা তো এই নাও দিদি তোমার প্রাইস।
Thank you.
এই তো, এই তো,
এটা ট্রাই এগেন হয়ে গেছে, এটা হয়ে গেছে, বাদ দিয়ে দাও।
ট্রাই না, সেটা পুরো ঘুষে ফেলবে। এটাও ট্রাই এগেন। সরিয়ে নাও। যখন হয় না তখন একটুতেও হয় না,
একটু ঘুরিয়ে নেওয়া দরকার ছিল একটু।
এটাও নেই।
Try again.
আর তখন একটা লোক একটা নিয়ে একটা।
এটা কোথায় দেবো? না খাবো, ওরা আছে।
হ্যাঁ একটা একটা পাবেন পার বিরিয়ানির সাথে একটা করে। কি বাদ দেখি যেটু,
কটা বাজে? পাঁচটা।
পাঁচটা পর্যন্ত পাওয়া যেতে পারে।
এই রে, পাঁচটাই হয়ে গেল তো।
দাঁড়া, বিলটা কাটবো তো, জাগি বস। ভেতরে আগে না কাটলে কি করে হবে? টাকাটা দে।
এই তো একটা এক পিস চিকেন বিরিয়ানি পেয়ে গেছো ফ্রি। এই সেই লাখ,
বাবা, আবার লটারি সিস্টেম আছে নাকি?
এক পিস চিকেন বিরিয়ানি পেয়ে গেছে এই দাদা।
সাতটা মানে সাত কেন, ছটা চিকেন বিরিয়ানি একটা মটন।
এই আর একটা পেয়ে গেছে, এক পিস বল পেন পেয়ে গেছো তুমি, তোমাদের সেই লাখ।
ছটা চিকেন বিরিয়ানি একটা মাটন।
বল পেন এটা রেখে দিয়েছো তো?
না, এটা পড়েছে, দাঁড়াও, এই যে এই যে এটা আইগেন এসছে,
হ্যাঁ ওটা ওটা রেখে দাও। বাপরে, তোমাদের সেই লাখ ভাই, দুটো।
এই দে, আরো আরো তিনটে লেগ দে, পিস দেবে।
ট্রাই এসছে।
হ্যাঁ,
আচ্ছা, এই চিকেন বিরিয়ানিটা তাহলে পার্সেল করে দেবেন।
এটা পার্সেল করে দেবে। ঠিক আছে ঠিক আছে, তুমি জেঠু এই অ্যাড করে দাও তো, তোমার বিলটা কই?
এগারোশো চল্লিশ দে, আরো একশো চল্লিশ টাকা দে।
বিলটা দাও।
এই যে দাদা পেয়ে গেছে। কেমন লাগলো একটু বলো।
ভালো লাগলো, কেন ফার্স্ট টাইম আহারে আসা এবং আহারের নাম প্রচুরবার শুনেছি এবং এখানে এসে লাকি ড্রটা পেলাম। Thank you.
ব্যাস। এই কিন্তু দেখতে পাচ্ছ আহার বিরিয়ানিতে নতুন হাঁড়ি খুলে গেল, জাস্ট খুলে গেল। স্মেলটা দেখো, এই যে চলে যাচ্ছে ঘি, এই দেখো, এই জাস্ট চলে যাচ্ছে গাওয়া ঘি, একেবারে অরিজিনাল। একটু ঘিটা দেখিয়ে দিতে বলো, একটু ঘিটা দেখিয়ে দাও দেখি দাদা, ঘিটা কেমন, একটু একটু ঢালো দেখি কেমন স্মুথ। এই ঘি দেখতে পাচ্ছ একেবারে গাওয়া ঘি, ঠিক আছে। এবার জেঠু এবার কাটবে, দেখতে পাচ্ছ। এটা কি দ্বিতীয় হাঁড়ি চলছে নাকি?
এটা তিন নম্বর হাঁড়ি চলছে।
তিন নম্বর হাঁড়ি চলছে। ও এই তো দেখতে পাচ্ছ তিন নম্বর হাঁড়ি চলছে। এই একটা শেষ হয়ে গেছে, আর ও আগে একটা চলে গেছে, তিন নম্বর হাঁড়ি চলছে। তো বলেছিলাম তোমাদের পঞ্চাশটা বিরিয়ানি নেবো, তো চলো পঞ্চাশটা বিরিয়ানি এখান থেকে তুলে নেবো। যে কটা হয় সে কটা বেছে বেছে তুলে নেওয়ার চেষ্টা করবো একটু, যে কটা নেওয়া যায়। তো অনেকগুলোই বেছে নিয়েছি, এই দেখতে পাচ্ছ অনেকগুলো রয়েছে। তো এর মধ্যে এদিকে আসো, কাছে আসো, দেখা স্ক্র্যাচ করে দেখিয়ে দেবো কি হয়।
গেল, ট্রাই এগেন। আমার দিকে ক্লোজ করতে বলবো, একটু উঁচু করে ধরো যাতে আমাকেও দেখা যায়। এই যে ট্রাই এগেন গেল, দেন একটা গেল, এটা ট্রাই এগেন, এটাও ট্রাই এগেন, হচ্ছে না। জেঠু কি হচ্ছে, হবে না নাকি? ট্রাই এগেন, এটাও ট্রাই এগেন,
করতে করতে হবে, করতে করতে হবে।
হবে বলছো? তাহলে তুমি কি বলছো, হবে?
অবশ্যই হবে, হবে না মানে?
এটাও তো ট্রাই এগেন যাচ্ছে, ট্রাই এগেন। এই যে কপিস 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 কপিস, এই দেখো কি বেঁধেছে, পাঁচ পিস চিকেন বিরিয়ানি দেখতে পাচ্ছ? এই যে দেখে নাও, আমার দিকে একটু ক্যামেরা করতে বলবো। এই যে পাঁচ পিস চিকেন বিরিয়ানি উইনার আমি। এই কার্ডটা রেখে দাও, আরও হোক, ট্রাই এগেন, ট্রাই এগেন। বুঝতে পারলা তোমরা? আমি দোকানের একজন স্টাফকে দিয়ে ক্যামেরা ধরেছি, আমি এগুলো স্ক্র্যাচ করি, যদি বাদে তারপরে আবার আবার তোমাদের দেখাবো, ততক্ষণ সঙ্গে থাকো। এই যে জাস্ট দেখতে পাচ্ছ আর এক পিস বিরিয়ানি হয়েছে, এই যে, আর বাদ বাকি এই যে স্ক্র্যাচ করেছি অলরেডি, এই এক পিস বিরিয়ানি আর এই হচ্ছে পাঁচ পিস বিরিয়ানির কার্ডটা অলরেডি তো এগুলো স্ক্র্যাচ করে রেখেছিলাম আমি। এই যে এতগুলো জাস্ট দেখতে পাচ্ছ, এতগুলো স্ক্র্যাচ করার পরে জাস্ট দুটো বেরিয়েছে। দুটোতে মানে হচ্ছে, দুটো মানে হচ্ছে তোমার ধরে রাখো এক পিস চিকেন বিরিয়ানি আর ছ পিস, টোটাল ছ পিস চিকেন বিরিয়ানি। তোমরা যদি I think পঞ্চাশটা মতন স্ক্র্যাচ করো, ছ পিস মানে এনাফ। এই যে কার্ডগুলো দেখতে পাচ্ছ, এই যে এখানে ডাস্টবিন করে দিলাম। হাতের অবস্থা দেখো জাস্ট, হাতের অবস্থা কি হয়ে গেছে দেখতে পাচ্ছ? এই যে ছ পিস হয়ে গেছে, যেহেতু ছ পিস গিফট লাগবে আমার, ঠিক আছে? আর এই যে তোমার পঞ্চাশ পিসে এক্ষুনি পে করবো তোমাকে। যেটু কেমন আছো আগে বলো?
একদম ওকে।
ওকে আছো একদম?
হ্যাঁ।
তা এই যে নতুন সিস্টেম যেটা চালু করেছো, এটা কি আদতেও হচ্ছে?
হ্যাঁ, কতগুলো হলো
তা তুমি আগে যে গিফট কেউ পেয়েছে কিনা সেই কার্ডগুলো আমাকে দেখাতে পারবে?
একদম। এই এতগুলো এখন পর্যন্ত হয়েছে। এটা কালকের হয়েছে এখানে।
মানে কালকের
হ্যাঁ, কালকের কি হয়েছে দেখো, অনেকগুলি হয়েছে কালকে। এগুলি কালকের হয়েছে।
এই যে দেখাতে পারছো, এক piece chicken biryani, camp
Chicken biryani, Campa Cola, pen pen pen, Campa Cola, এই যে একটি চিকেন বিরিয়ানি, অনেক।
কুড়ি কুড়ি টাকার চিকেন বিরিয়ানি, মানে অনেক কিছুই, বল পেন ইত্যাদি অনেক কিছুই গিফট হচ্ছে, তাই তো?
হ্যাঁ, এই চিকেন বিরিয়ানি, হ্যাঁ। এই যে একজন এই দুটো পেয়েছে চিকেন বিরিয়ানি।
দুটো পেয়েছে চিকেন বিরিয়ানি,
এই অনেক কিছু আছে।
অনেক কিছু আছে, তাই তো? তার মানে আসলেই দিচ্ছ।
হ্যাঁ, এই একটা চিকেন।
আর আমি তো এসেই কিছু কাস্টমারের রিভিউ আর কাস্টমারের সামনাসামনি নিলাম তোমাদের দেখানোর জন্য, যে দেখালাম যে পঞ্চাশটা যদি কার্ড নাও তোমরা তাও কতগুলো পেতে পারো গিফট।
হ্যাঁ,
পঞ্চাশটার মধ্যে তুমি ছটা গিফট যদি পাও, মানে তাহলে বুঝতে পারছো কতটা এনাফ। আর তার মধ্যে তোমার মানে সান্ত্বনা পুরস্কার হিসেবে তো অনেক কিছুই রয়েছে এখানে দেখতে পাচ্ছি।
তো চলো জেঠু একটু বিরিয়ানি খেয়ে দেখি বিরিয়ানিটা কেমন। আগে মেন কথা তো বিরিয়ানি নিয়ে, বুঝতে পারলাম? এই যে এই যে পাঁচটা, তাই তো?
এই যে পাঁচটা পেয়েছে কালকে, কালকের পেয়েছে, কালকের এটা।
এই যে পাঁচটার পাঁচটারও উইনার রয়েছে। তো চলো আজকে খেয়ে দেখবো। আগে এমনি মুখে বললেই তো হবে না যে বিরিয়ানি বিরিয়ানি ভালো না হলে এই কুপন দিয়ে কি করব। তো চলো বিরিয়ানি খেয়ে দেখি আগে কেমন কি লাগে। চলো দাও দাও না। এই যে দেখতে পাচ্ছ এখানে জেঠু প্যাক করছে, প্যাক বলতে কি টেবিলে দিচ্ছে বিরিয়ানি আমার জন্য। ওই দেখি বিরিয়ানি দাও দেখি। এই যে চলে যাচ্ছে, একটু ঝুরঝুরে করে ফেলো, একটু ঝুরঝুরে করে। এই যে ঝুরঝুরে করে ফেলে দিল। চলো বেশি দিও না রাইস, ঠিক আছে? অল্প করেই দাও। তোমাদের তো আনলিমিটেড, তাই তো?
আমাদের আনলিমিটেড, তুমি যত একদম পুরো হাঁড়ি তোমায় দিয়ে দেবো আমি।
হাঁড়ি শেষ করতে পারলে হাঁড়ি দিয়ে দেবে, তাই তো? এই যে চলে গেল মাটনের পিসটা, দেখতে পাচ্ছ তো তুলতুলে রেয়াজি পিস, আর এই সাইজের আলু, বাহ দারুণ। চলো একটু সাজিয়ে দাও দেখি, ভিডিও করবো তো। চলো। আর এই যে দেখতে পাচ্ছ aahar biryani, ফ্যাসাইয়ের লাইসেন্সও রয়েছে এনাদের। এই যে দেখিয়ে দেবো ফ্যাসাইয়ের লাইসেন্স। ভিড় হয়েছে দেখতে পাচ্ছ ভিতরটায়। এই দুপুরবেলা কোনো দোকানে ভিড় নেই, সামনে কোনো দোকানে ভিড় নেই, জাস্ট এখানটায় ভিড়টা দেখো। দেখতে পাচ্ছ বিরিয়ানি অলরেডি চলে এসছে। এই হচ্ছে মাটন, এই যে তুলতুলে ঝুলঝুলে যে ব্যাপারটা, এই যে তুলতুলে ব্যাপারটা। আর এইখানে রয়েছে আলু, এই যে হচ্ছে আলু, এই লেভেলের আলু, সফট, বিশাল সফট। এই যে হাত দেওয়ার সাথে সাথে একদম মিশে যাচ্ছে। আর রাইসের কোয়ালিটি তো এই যে aahar biryani, আলাদা করে কিছু বলার নেই। চলো একটু মাটন, একটু মাটন তোমাদের ছিঁড়ে দেখাই। এই যে জাস্ট মাটন, চর্বির রেয়াজি পিস, এই যে হাত দিলেই যেমন খুলে আসে। এই হচ্ছে চর্বির পিস, এই হচ্ছে চর্বি, আর এই হচ্ছে মাটন। হাত দেবো জাস্ট খুলে খুলে চলে আসবে। চলো মাটন দিয়ে একটু আলু দিয়ে আর একটু রাইস দিয়ে ট্রাই। দারুণ খেতে। পুরোটা শেষ করি তারপর আসি। আর এনাদের মাটনের টেস্ট অসাধারণ। এই যে মাটন, হুম অসাধারণ। চলো চলো ভিডিওটা এই পর্যন্তই থাকলো। তো ভালো যদি লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর আরে এরকম অফার চলতে থাকবে, এখন অনির্দিষ্ট কালের জন্য অফারটা চলবে। তো অফারটা লুটে নেওয়ার জন্য তাড়াতাড়ি আসো, আহারে ভিজিট করো। বেশি কিছু বলবো না, চলো বাই।